ঘন কালো জল ভাটার টানে গুলে যায় এক প্রস্থ কালি। গভীর কালো আঁকাবাঁকা গাছের ছায়া, নৌকা সারি দুলছে দেখো একই তালে একই সুরে। লম্বা সরু এক ফালির নৌকাগুলো সংযত থাকে দড়ির টানে। ছাউনি অল্প ছোট্ট চালা, কেউ বা ঘুমায় কেউ বা জাগে, কেউ বা খুশি কেউ বা ভাবে, কেউ দেদার হিন্দি গানে মদ খেয়ে মাতাল হয়ে কেউ বা নাচে, কেউ বা ভাবে তাদের কথা, কেউ বা ভাবে বিয়ের কথা, সকালবেলার পরিশ্রম। পান্তা ভাতে নুন লঙ্কা, ভাবতে ভাবতে ভোর হয়, উজান থাকে সাক্ষী। জোয়ার জলের দিনলিপি উজানের জল ছলাৎ করে এক দাপটে ধুয়ে দেয় গার্হস্থ্য জীবন কথা।